জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আর এটার প্রাইসটা যদি দর্শককে বলে দিতেন।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার চার চৌষট্টি যেটা, এটা হচ্ছে মূলত এই ফোনটা আমাদের স্পেশাল বা জাতীয় ফোন বলে। এটার কারণটা হচ্ছে বর্তমানে পনেরো হাজার কিংবা ষোলো হাজার টাকার ভিতরে মিড রেঞ্জে গেমিং ফোন। কিভাবে গেমিং ফোন? এই ফোনের যে গেমিং প্রসেসর ব্যবহার করা আছে এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের ছয়শো আশি প্রসেসর, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটার। আচ্ছা, এরপরে যদি আমি ক্যামেরায় আসি, পনেরো হাজার টাকায় আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন মেইন ক্যামেরা, এবং আরেকটি ডিএসএলআর ক্যামেরা পাচ্ছেন, এবং সামনে আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি চাইলে ডিএসএলআর এ ছবি উঠাতে পারবেন। এর বাইরে পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি আছে, সাথে টাইপ সি চার্জার, যেটা আঠারো ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। এর বাইরে এই ফোনটার পিছন সাইডটা হচ্ছে P two I nano cutting, মানে ফিঙ্গারপ্রিন্ট পড়বে না, যেই ম্যাটেরিয়ালস ইউজ করা আছে ব্যাক সাইডে কখনো আঙুলের ছাপ পড়বে না, পড়বে না। হ্যাঁ, এর বাইরে আরেকটা সুবিধা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, বৃষ্টির ছিটে ফোঁটা বা পানির ছিটে ফোঁটা ফোনের উপরে টানা পাঁচ ছয় মিনিট পড়লেও পানি ঢুকবে না ফোনের ভিতরে।
কাবার লাগবে?
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি দর্শকরা বলতেন একটু।
এর বাইরে এই ফোনটার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে এক বছরের পার্টসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, ব্যাটারি এবং চার্জারের ছয় মাসের গ্যারান্টি পাবেন।
সামান্য কোন এখান থেকে নিয়েছিলেন নাকি?
আর আজকের দিন বাদ দিয়া পরের সাত দিন খোলা লাগবে এরকম প্রবলেম হলে ইনটেক আর একটা ফোন পাবেন।
কালার কি মেমোতে লেখা ছিল নাকি? জি, আপনি বলছিলেন এক মাস পরে।
আচ্ছা, এই ফোনটা এখন কেউ কিনতে চাইলে এখান থেকে কি কি গিফট পাবে?
আমি
স্পেশালি আপনি এই ফোনের সাথে এমআই এর একটি ব্যাগ পাবেন, পাশাপাশি আইটেম ছয় থেকে সাতটা আইটেম অ্যাক্সেসরিজ পাবেন, এবং স্পেশালি আপনি এমআই এর ব্যাগ এবং ওয়াটার পট পাবেন।
এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট কিনা আনে না।
আমাদের এই টেন সি আমাদের এই তারেক টেলিকম থেকে পারচেস করলে, এই যে দেখেন এমআই এর ব্যাগ, একটি
এই যে তার ভাই,
ওয়াও,
এমআই এর ব্যাগ পেয়ে যাবেন।
সুন্দর একটা ব্যাগ, যে কোনো একটা কালার নিতে পারবেন। ওয়াটার পর
এবং এছাড়াও দেখা যাচ্ছে ওয়াটার পট, একটা ওয়াটার পট পেয়ে যাবেন, স্পেশালি এমআই এর ব্যাগ পেয়ে যাবেন।
আমার কাছে এটাতে একটা পলি আছে। হ্যাঁ,
এছাড়া দেখা যাচ্ছে আপনি এই ফোন থেকে উপরের গরিলা গ্লাস, পিছনের পেপার, এরপরে দেখা যাচ্ছে আপনার কভার, ইয়ারফোন, একটা stand, touch pen, internet offer, এই জিনিসগুলো আপনি এক্সট্রা এই ফোনের সাথে ফ্রি পেয়ে যাবেন।
সেফটি বুঝলেন, তার জন্য নিতেছে, বাইরে পাইতেছে না। এটার কাভার আসে নাই, আমরা তো দূরে থেকে কিনে আনছি। ভাই আমি কিন্তু মেমোতে ইয়া করলাম না, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের এমআই স্টোর তারেক টেলিকম, মিরপুর এক নাম্বার, এখান থেকে আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, আইসেন, যে কোনো সমস্যা হলে কিছু লাগবে।
চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আর এটার প্রাইসটা যদি দর্শককে বলে দিতেন।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার চার চৌষট্টি যেটা, এটা হচ্ছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, মানে পনেরো হাজার, এবং চার একশো আঠাইশ এটা হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই, মানে ষোলো হাজার টাকা।
হ্যালো দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ফোনটার এত কিছু শুনে আর সহ্য হলো না, ফোনটা কিনেই ফেললাম। বিশেষ করে ভালো লাগছে চার একশো আঠাইশ, এই জন্য আর অনেক অনেক পরিমাণ গিফট আছে, যার কারণে কিনে ফেললাম।
গাছের উপরে কে কয় কাকা আমি গনি, কয় গোনা লাগতো না নাম।
অনেক কষ্টের টাকা এবং অনেক দিনের জমানো টাকা দিয়ে মোবাইল কিনতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
নিচের দিকে আঙ্গ মিষ্টি খাওয়ানো টিয়া আয়েন আজগা আমি মোবাইল লইছি, মিষ্টি আনাইছেন।
দেন এটা।